আজকের ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন, এই মানুষটার অবস্থা দেখে ভিডিওটা শেয়ার করবেন এবং এই ভাইটার জন্য যারা টাকা পাঠাইছিলেন তারাও যেন এই ভিডিওটা দেখতে পারে যে আসলে টাকাটা সঠিক জায়গায় গিয়েছে কিনা এবং যার জন্য পাঠাইছে সে চিকিৎসা হয়েছে কিনা। এই জন্য ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন যাতে সবাই এগুলো দেখতে পারে। আসসালামু আলাইকুম। এই যে আসান ভাইয়ের এই করুণ অবস্থা দেখে আপনারা এই ভাইটার পাশে অনেকেই দাঁড়াইছেন। আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করেছিলেন, ওই জন্য আসান ভাইয়ের জন্য আমরা প্রায় 25,000 টাকার মতন ব্যবস্থা করতে পারেছিলাম। ওইটা নিয়ে আসান ভাই রাজশাহীতে গিয়েছিল। তো রাজশাহী থেকে এখন এসছে, আমরা খোঁজখবর নিতে আসলাম যে ডাক্তার কী বলেছে এবং তার বর্তমান কি অবস্থায় আছে, ওইটাও আপনাদের জানানোর জন্য আমরা আবারও আসলাম। এবং আরও কিছু ভাইয়েরা ওনার জন্য কিছু টাকা পাঠাইছে, ওইটাও আজকে দিয়ে যাব। তো আসান ভাই, আপনি রাজশাহী থেকে কবে আসছেন?
আজ হলো 3 দিন এসছে।
3 দিন। আচ্ছা, উনি রাজশাহীতে টোটাল ভর্তি ছিল হচ্ছে এক সপ্তাহ প্রায়, 8 তারিখ।
জি।
যদি উনি 9 তারিখে এসে পৌঁছাইছে, পরবর্তীতে আমরা বলছি ভাই আমরা আসবো না আপনার কাছে। তো ভাই এখন ডাক্তার আপনার কি বললো বলেন তো?
ডাক্তার আমার বলল যে কিডনির সমস্যা, লিভারের সমস্যা, পিত্তথলির পাথর, পেটে পানি জমেছে, হাড় বেড়েছে।
তো দেখেন এই মানুষটা কিন্তু অনেক রোগে আক্রান্ত, এই মানুষটার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আজকের ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন, এই মানুষটার অবস্থা দেখে ভিডিওটা শেয়ার করবেন এবং এই ভাইটার জন্য যারা টাকা পাঠাইছিলেন তারাও যেন এই ভিডিওটা দেখতে পারে যে আসলে টাকাটা সঠিক জায়গায় গিয়েছে কিনা এবং যার জন্য পাঠাইছে সে চিকিৎসা হয়েছে কিনা। এই জন্য ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন যাতে সবাই এগুলো দেখতে পারে। আসান ভাই, আপনার জন্য অনেক ভাই আবার কিছু টাকা পাঠাইছে, সেটাও আমি আপনাকে আজকে দিয়ে যাচ্ছি।
জি।
এই যে অনেক ভাইয়েরা আপনার জন্য 50 টাকা, 200 টাকা, 100 টাকা এইভাবে নতুন করে আবারও প্রায় হচ্ছে 3100 টাকা মতন এসছে, বিকাশ চার্জ কেটেছে। এই যে বাকি টাকাটা এই যে বুঝাই দিতে আসলাম ভাই, এইটা আমার হাতে দেন, আপনি টাকাটা গুছিয়ে নেন। হ্যাঁ
জি বড় ভাই, আমি টাকা বুঝ করে পাইছি।
হ্যাঁ
বড় ভাইরা যারা দিয়েছে তাদের জন্য দোয়া রইল, আর আমার জন্য আপনারা দোয়া রাখবেন যে ভাই যেন তাড়াতাড়ি সুস্থ যেন হয়ে যায়।
হ্যাঁ, সবাই ভাইটার জন্য দোয়া করবেন।
যারা আমার জন্য টাকা পয়সা পাঠিয়েছেন তাদের জন্য আমরা কৃতজ্ঞ। আমি আপনাকে শরীরটুকু যেন ভালো রাখে আর আমারও যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমি মেলা রোগে আক্রান্ত হয়ে রয়েছি।
সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে।
জি।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।